পুলিশের সামনে বাস ভাঙচুর, গ্রেপ্তার তিন। জাতীয় সড়কে ট্রাফিক পুলিশের সামনে এক বাস গাড়ি আটকে তাতে ভাঙচুর চালালো তিন যুবক। ঘটনা বৃহস্পতিবার দুপুরে বিশালগড় থানার অন্তর্গত উত্তম ভক্ত চৌমুহনী নাকা পয়েন্টের সামনে। ঘটনার বিস্তারিত জানিয়ে ট্রাফিক বাবু জানান, উত্তম ভক্ত চৌমুহনী এলাকার নাকা পেরিয়ে দুটি বাইক থাকা তিন যুবক আচমকা সাবরুমগামী একটি বাস গাড়িকে আটক করে দেয়। তারপর গাড়িতে থাকা যাত্রীদের নামিয়ে দিয়ে গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায় ওই তিন যুবক। তাদের অভিযোগ, বাসটি নাকি তাদেরকেও ওভারটেক করে ছুটে যাচ্ছিল এবং অল্পেতে তাদেরকে ধাক্কা মারেনি বাসটি। এই বিবাদকে ঘিরেই মূলত এই ভাঙচুর। ট্রাফিক বাবু তাদেরকে আটকাতে চেষ্টা করলেও ওই তিন যুবক মিলে বাসটি ভাঙচুর চালায়। এদিকে বাস চালকের দাবি, এমন কোনো ঘটনাই ঘটেনি, বাইক আরোহীরা ভুলবশত সম্পূর্ণ ঘটনা ঘটিয়েছে। ঘটনার খবর পেতে স্থানীয়রা মিলেমিশে যুবকদের আটক করে এবং বিশালগড় থানায় খবর পাঠালে ছুটে আসে পুলিশ। এ নিয়ে চেকপোস্ট এলাকায় মুহূর্তের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন বাসে থাকা যাত্রী সাধারণরা। এদিকে ওই তিন উচ্ছৃঙ্খল যুবককে আটক করা হয়েছে। এখন তাদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নেয় সেটাই দেখার বিষয়।
এখানে ঘটনা হয়েছে, দারোগাবাড়ির কাছে সম্ভবত একটা বাস গাড়ি বলে দুইটা বাইকের বাউলি দিছে। বাউলি দেওয়ার পর তারা দৌড়ে আইছে, আইসে এখানে আমরা সামনে আমরা না করতেছি, বাসটা কিছু করলো না। তোমার আমরা দৌড়ে যাইতে যাইতে এই ঢিল দিয়ে লাইছে আমার উপর দিয়ে, আমার সহ দিল এই ঢিলটা। তারপরে হ্যাঁ ধরলাম, ধরে ধরে এই নাকা পয়েন্টে আনলাম।
তারা কতজন আছিল?
তারা তিনজন আছে।
তারা কি বাইকে আছিল?
বাইকে আছিল।
মানে যে গাড়িটা যে ঢিল দিছে, গাড়ি যে ভাঙচুর হয়েছে, মানে প্যাসেঞ্জার কি আহত হয়েছে?
না, প্যাসেঞ্জার আসছিল না তখন, ওইখানে লামাই দিছে।
আচ্ছা, কি নাম তাদের?
তার নাম, একজনের নাম হচ্ছে দুর্জয় ঘোষ, আরেকজনের নাম হলো কৌশিক মণ্ডল, আরেকজনের নাম হলো রঞ্জিত দেবনাথ।
তারা লাস্ট অব্দি আপনারা কি করছেন?
তারপরে থানা হ্যান্ডওভার করে দিয়েছি, থানা থেকে ফোন করে গাড়ি আনছি, গাড়ি দিয়ে হ্যান্ডওভার করে।
বিশালগড় থানাতে?
বিশালগড় থানাতে।
ঘটনা হয়েছে আপনার উত্তম সময় নাকা পয়েন্টের সামনে।
এটা গাড়িটা ভাঙছে এখানে কাছাকাছি নাকাটার সামনাটার মধ্যে। আমরা যাইতে যাইতে দৌড়ে, বাস তো আইতাছে আর দৌড়ে, তো আমরা দেখতে দৌড়ে গেছি। এসে দেখতেছি আমার না করতেছে, এই ঢিল দিও না, ঢিল দিও না, আমার উপর দিয়া মেরেছে। এবার দৌড়ে তারপর।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.